নমস্কার। আজ আমরা শৈব ধর্মের একটা খুব গুরুত্বপূর্ণ নিয়মের পেছনের গল্পটা জানব। আচ্ছা, কখনো কি মনে হয়েছে কেন একটা বিশেষ পাতা ছাড়া দেবাদিদেব মহাদেবের পুজোকে সম্পূর্ণই বলা হয় না? চলুন আজ সেই রহস্যই ভেদ করা যাক। প্রশ্নটা শুনতে খুব সহজ, তাই না? কিন্তু এর উত্তরটা একটা অসাধারণ গল্পের মধ্যে লুকিয়ে আছে। ভাবুন তো, কত দামি দামি জিনিস থাকতে পারে, কিন্তু মহাদেব সবচেয়ে বেশি খুশি হন শুধুমাত্র একটা পাতাতেই। কেন? আসুন এই রহস্যের গভীরে ঢোকা যাক। তো আমাদের এই গল্পের শুরুটা হচ্ছে শিব পূজার এক গভীর রহস্য দিয়ে। আর এই রহস্যের অনুসন্ধান কিন্তু আজকের নয়, এ এক স্বর্গীয় অনুসন্ধান। ব্যাপারটা কিন্তু শুধু একটা নিয়ম বা প্রথা নয়, তার থেকেও অনেক বেশি কিছু। ভগবান শিবের আরাধনায় বেলপাতার গুরুত্ব এতটাই যে এটা ছাড়া বাকি সব আয়োজনই অসম্পূর্ণ বলে মনে করা হয়। মানে আপনি যাই করুন না কেন, যত বড় আয়োজনই হোক, একটা বেলপাতা না দিলে সবকিছুই কিন্তু বৃথা। আর এই রহস্যের চাবিকাঠিটা আমাদের হাতে তুলে দিয়েছেন স্বয়ং দেবী পার্বতী। তিনিও কিন্তু এই একই প্রশ্ন মহাদেবকে করেছিলেন, আর তার উত্তরে মহাদেব যে দিব্য কাহিনীটা শুনিয়েছিলেন সেটাই আমরা এখন জানতে চলেছি। সবচেয়ে বড় কথা হলো, এই গল্পটা আমরা সরাসরি মহাদেবের মুখ থেকেই শুনতে পাচ্ছি। ভেবে দেখুন, দেবী পার্বতীর ওই একটা সহজ সরল প্রশ্নই আমাদের সবার জন্য জ্ঞানের এত বড় একটা দরজা খুলে দিয়েছে। তো গল্পটা শুরু হচ্ছে দেবী লক্ষ্মীর এক অবিশ্বাস্য কঠিন তপস্যা দিয়ে। আর এই তপস্যার সঙ্গেই কিন্তু জড়িয়ে আছে বেলপাতার এই পবিত্র হয়ে ওঠার কারণটা। দেবী লক্ষ্মী মন থেকে মহাদেবকে স্বামী হিসেবে পেতে চেয়েছিলেন, আর তার ভক্তি ছিল প্রশ্নাতীত। লক্ষ্য ছিল একটাই, মহাদেবকে যে করে হোক প্রসন্ন করতেই হবে। এই উদ্দেশ্যেই তিনি এক ভীষণ কঠিন ব্রত পালন করা শুরু করেন। আর ব্রতটা কি ছিল জানেন? তিনি নিজের হাতে একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন আর সংকল্প করেন যে প্রতিদিন, হ্যাঁ ঠিকই শুনছেন, প্রতিদিন এক লক্ষ পদ্মফুল দিয়ে সেই শিবলিঙ্গের পুজো করবেন। একবার কল্পনা করুন তো, কি বিশাল ছিল তার সেই ভক্তির প্রকাশ। কিন্তু আসল নাটকটা শুরু হয় একেবারে শেষ দিনে। তপস্যা যখন প্রায় সম্পূর্ণ, ঠিক সেই সময় দেবী লক্ষ্মী দেখলেন তার কাছে এক লক্ষ পদ্মের মধ্যে দুটো পদ্ম কম। ভাবুন একবার অবস্থাটা। এতদিনের এত কঠিন তপস্যা কি তাহলে সামান্য দুটো ফুলের জন্য ব্যর্থ হয়ে যাবে? এই আশঙ্কায় তিনি এক চরম সিদ্ধান্ত নিলেন। যেহেতু ভগবান বিষ্ণু ভালোবেসে তার স্তন দুটিকে প্রস্ফুটিত পদ্মের সঙ্গে তুলনা করতেন, তাই লক্ষ্মী ঠিক করলেন ওই দুটো পদ্মের ঘাটতি তিনি নিজের স্তনযুগলকেই মহাদেবের চরণে অর্পণ করে পূরণ করবেন। দেবী লক্ষ্মীর এই চরম আত্মত্যাগের মুহূর্তে কি হল? ঠিক এখানেই গল্পটা একটা দারুণ মোড় নেয়। স্বয়ং মহাদেব আবির্ভূত হলেন আর দিলেন এক দিব্য আশীর্বাদ। ঠিক যে মুহূর্তে দেবী লক্ষ্মী নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত, ঠিক তখনই তার সামনে এসে দাঁড়ালেন দেবাদিদেব মহেশ্বর।
তিনি লক্ষ্মীকে থামালেন আর বললেন যে এই আত্মত্যাগ করার কোনোই প্রয়োজন নেই। আর এটাই ছিল সেই মহান আশীর্বাদ। মহাদেব বললেন, আমি তোমার ভক্তিতে অত্যন্ত প্রসন্ন, এই বলিদানের কোনো প্রয়োজন নেই। আজ থেকে তুমি পবিত্র বেলগাছ রূপে পরিচিত হবে এবং তোমার পাতা আমার সবচেয়ে প্রিয় নৈবেদ্য হবে। ভাবুন, মহাদেব লক্ষ্মীর ভক্তিতে এতটাই মুগ্ধ হলেন যে তাকেই নিজের পুজোর একটা অবিচ্ছেদ্য অংশ করে নিলেন। দেবী লক্ষ্মীর সেই কঠোর তপস্যাই পৃথিবীতে বেলগাছ হয়ে থেকে গেল। তার মানে বিল্বপত্র বা বেলপাতা কিন্তু আসলে শুধু একটা পাতা নয়, এটা হলো দেবীর লক্ষ্মীর সেই চরম ভক্তির এক জীবন্ত প্রতীক, যা স্বয়ং মহাদেবের আশীর্বাদে পবিত্র হয়ে উঠেছে। তাহলে বেলপাতার পেছনের গল্পটা তো জানা গেল, কিন্তু এর আসল মহিমাটা ঠিক কোথায়? কেন এই পাতাটা এত গুরুত্বপূর্ণ? চলুন এবার সেটাই জেনে নেওয়া যাক। এই পাতাটা কেন এত পবিত্র জানেন? এর মধ্যে অনেকগুলো গভীর অর্থ লুকিয়ে আছে। দেখুন, এর যে তিনটে পাতা তা হল ব্রহ্মা, বিষ্ণু আর শিবের প্রতীক, মানে ত্রিদেব একসঙ্গেই রয়েছেন। আবার এই গাছেই দেবী লক্ষ্মী নিজে বাস করেন। শুধু তাই নয়, দেবী পার্বতীও এখানেই থাকেন। বলা হয়, ভক্তি দিয়ে একটা বেলপাতা শিবকে দিলে পূর্বজন্মের সব পাপ কেটে যায়। বাড়িতে একটা বেলগাছ থাকলে সব নেতিবাচক শক্তি দূরে থাকে, ভক্তের সর্বসিদ্ধি লাভ হয়, মানে সব কাজে সফলতা আসে। আর সবশেষে এই পাতা মোক্ষ পাওয়ার পথ খুলে দেয়। সুতরাং আসল কথাটা কি দাঁড়াল? যখন কেউ মহাদেবকে একটা বেলপাতা অর্পণ করেন, তিনি আসলে শুধু একটা পাতা দেন না, তিনি স্বয়ং দেবী লক্ষ্মীর সেই চরম ভক্তি আর সমর্পণকেই মহাদেবের পায়ে নিবেদন করেন। এটাই এর আসল অর্থ। শেষে একটা কথা ভাবার মতো, যদি একটা সাধারণ পাতার পেছনে ভক্তির এত বড় একটা গল্প থাকতে পারে, তাহলে আমরা প্রতিদিন যে ছোট ছোট সহজ আচার অনুষ্ঠানগুলো পালন করি, তার ভেতরে না জানি কত শক্তি লুকিয়ে আছে। হয়তো সেগুলো আমাদের শুধু একটু খুঁজে দেখার অপেক্ষায়।